আসসালামু আলাইকুম সবাইকে, CR7 Trader চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে ব্যারিশ থাকবে আমরা ওই বিষয়টা দেখব। আর আপনি হচ্ছে যে গোল্ডের কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে যে এন্ট্রি করবেন আমি ওই বিষয়টা আপনাদেরকে দেখিয়ে দেব। তো এটা হচ্ছে যে আমাদের গতকালকের অ্যানালাইসিস। তো গতকালকের অ্যানালাইসিসটা হচ্ছে আমি বলেছিলাম যে মার্কেট টোটালি বুলিশ থাকবে। তো আলহামদুলিল্লাহ মার্কেট বুলিশই ছিল। দেন মার্কেট হচ্ছে যে হিউজ একটা মুভ করছে। তো আমরা হচ্ছে যে এই অর্ডার ব্লকগুলো বা এই পয়েন্ট অফ ইন্টারেস্টগুলো আমরা মার্ক করে দিয়েছিলাম। তো আমরা যদি হচ্ছে একটু দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন যে মার্কেট কতটুক আপের দিকে মুভ করছে। তো এখান থেকে হচ্ছে যে আমরা যদি দেখি তাহলে হচ্ছে দেখেন জাস্ট এই লেভেলে মার্কেট একটু হিট করছে, জাস্ট হিট করার পরেই মার্কেট উপরে চলে গেছে। তো এখান থেকে হচ্ছে যে আমরা যদি একটু দেখি তাহলে এখানে হচ্ছে যে প্রায় 780 পিপস মার্কেট মুভ করে, 780 পিপস মার্কেট মুভ করে, যা হচ্ছে যে আমাদের এই জুন, একটা জুন থেকেই মার্কেট হচ্ছে যে হিউজ একটা মুভ করে। আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে যে খুবই ভালো করি গতকালকে। দেন আমাদের টেলিগ্রাম চ্যানেলেও আমরা একটা সিগন্যাল দিয়েছিলাম, ওইটাও মোটামুটিভাবে ভালো পরিমাণে একটা প্রফিট আমরা গেইন করি, প্রায় হচ্ছে যে 200 পিপসের মতো। তো আপনি চাইলে হচ্ছে যে আমাদের ফ্রি সিগন্যাল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো চলুন আজকের অ্যানালাইসিস শুরু করা যাক। আমরা হচ্ছে যে এগুলা ডিলিট করে নিলাম। ডিলিট করে নেওয়ার পর আজকে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেট বুলিশ। সো সেক্ষেত্রে আমরা অবশ্য বাইরের দিকে ফোকাস করতে হবে। তো আমরা যদি হচ্ছে একটু প্রিভিয়াসলি হিস্টোরি দেখি তাহলে বুঝতে পারবো যে আগের যে টাইম ফ্রেমগুলো আছে টাইম ফ্রেমগুলো কি বলতে চাচ্ছে। তো টাইম ফ্রেমগুলো এখানে যেটা করতে চাচ্ছে সেটা হচ্ছে যে মার্কেটের এখানে যে একটা স্ট্রংলি যে একটা লেভেল ছিল, এই লেভেলটা হচ্ছে মূলত মার্কেট ব্রেক করে দিয়েছে। তো ব্রেক করে দেওয়ার পর মার্কেট হচ্ছে যে পুনরায় নতুন আর একটা হাই ক্রিয়েট করছে। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এই হাই থেকে আমরা কোনোভাবে সেলের দিকে ফোকাস করতে পারবো না, আর সেলের দিকে তখনই ফোকাস করতে পারবো যখন মার্কেট কোনো প্রকার কনফার্মেশন দেবে। সো সেক্ষেত্রে মার্কেট হয়তো বা কারেকশনের জন্য কিছু নিচে আসতে পারে, দেন কারেকশনে আসার পর সে পরবর্তীতে আবার হচ্ছে যে সে আপের জন্যই উপরের দিকেই চলে যাবে। তো এখন আমরা হচ্ছে যে আজকে H1 time frame analysis করবো। দেন আজকের দিনে হচ্ছে যে কোন কোন পয়েন্ট থেকে আমরা বাই সেল করবো আমরা ওই বিষয়টাকে দেখে নেব। তো আমি আছি হচ্ছে যে H1 time ফ্রেমে। এখন H1 time ফ্রেমে আসার পর আমরা হচ্ছে যে এখানে কিছু পয়েন্ট অফ ইন্টারেস্ট দেখতে পাচ্ছি। তো আমি যদি হচ্ছে আপনাদেরকে দেখাই দিই তাহলে হচ্ছে দেখেন এখানে মূলত হচ্ছে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে। আমরা হচ্ছে যে এই পয়েন্ট অফ ইন্টারেস্টটারে মার্ক করে নেব। তো এটা হচ্ছে যে ফুল একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট, দেন এটা আমরা মার্ক করে নিলাম।
দেন পরবর্তীতে মার্কেট হচ্ছে যে আমরা যদি আরেকটু নিচের দিকে দেখি তাহলে হচ্ছে যে নিচেও আমাদের আরো কিছু পয়েন্ট অফ ইন্টারেস্ট মার্কেট রেখে গেছে। তো আমি যদি হচ্ছে যে এখানে দেখি তাহলে এখানেও আমাদের একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে। সো সেক্ষেত্রে মার্কেট যেটা করতে পারে সেটা হচ্ছে যে মার্কেট এই জোনে হিট করবে, দেন এখান থেকে আমাদের সকালে এন্ট্রি ছিল, মোটামুটিভাবে আমরা হচ্ছে যে 60-70 পিপসের মতো নিয়ে মার্কেট থেকে বের হইছি। তো এখানে মনে করেন যে মার্কেট হিট করবে, দেন এখান থেকে পরবর্তীতে মার্কেট আবার আপের দিকেই মুভ করবে। তো তার পরবর্তীতে হচ্ছে যে আমরা একটু দেখি তাহলে হচ্ছে আমাদের নিচে আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট রেখে গেছে মার্কেট। তো এটাও মূলত হচ্ছে যে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট বা হচ্ছে যে POI। তো এটা হচ্ছে যে একটা স্ট্রং একটা অর্ডার ব্লক, আমি যদি আপনাদেরকে মার্ক করে দেই। তো আজকের জন্য হচ্ছে যে এই জোনগুলোই হচ্ছে যে খুবই ইম্পর্টেন্ট, আজকের জন্য এই জোনগুলোই হচ্ছে যে খুবই স্ট্রং। মার্কেট যদি হচ্ছে যে এই জোনগুলোতে এসে হিট করে তাহলে এই জোনগুলো থেকে হচ্ছে যে আপনারা বাই সেল করার ট্রাই করবেন, অবশ্য কনফার্মেশন নিয়ে। তো আমরা হচ্ছে যে এখানে প্রথম যে জোনটা পাচ্ছি সেটা হচ্ছে যে 3531 আর হচ্ছে যে 3525। এটা মোটামুটিভাবে স্ট্রংলি একটা জোন। যদি মার্কেট হচ্ছে যে এখান থেকে এসে যদি এই জোনটারে সে ব্রেক করে দেয়, পুনরায় যদি সে হচ্ছে রিটেস্ট করে, তাহলে আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করবো। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। আমি যদি আবারও একটু আপনাদেরকে বলে দেই, মানে যদি মার্কেট হচ্ছে যে এই জোনটা যদি সে ব্রেক করে, এই জোনটা যদি সে ব্রেক করে পুনরায় আবার রিটেস্টে গেলে এই জোনে, তখন আমরা এখান থেকে হচ্ছে সেলের দিকে ফোকাস করবো। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। আর যদি হচ্ছে যে মার্কেট হচ্ছে যে এই জোনে এসে হিট করে, এখান থেকে আমরা হচ্ছে বাইরের জন্য প্ল্যান করতে পারবো, এখান থেকে বাইরের জন্য প্ল্যান করতে পারবো। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এতটুকু পর্যন্ত। তো এখানে যদি আমি লাস্ট টার্গেটটা আপনাদেরকে বলে দিই, বাইং জোনের লাস্ট টার্গেট, বাইং জোনের লাস্ট টার্গেট হচ্ছে যে 3546, 3546। আর যদি হচ্ছে যে মার্কেট এই জোনে হিট করে, এখান থেকে বাইরের জন্য প্ল্যান করা যাবে। আর যদি মার্কেট হচ্ছে যে এই জোনটারে ব্রেক করে দেয়, পুনরায় হচ্ছে যে আমরা এই জোন থেকে হচ্ছে যে আবার বাইরের জন্য প্ল্যান করব। যদি সে হচ্ছে যে এই জোনটা ব্রেক করে পুনরায় এটাতে হিট করে, তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে সেলের জন্য ফোকাস করব। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। তো যদি হচ্ছে যে এটা যদি হচ্ছে যে সে ব্রেক করে দেয়, মানে এই জোনে এসে যদি হিট করে, তাহলে আমরা এখান থেকে আবার বাইরের জন্য প্ল্যান করব। আর যদি সে হচ্ছে যে এটা ব্রেক করে দেয়, তাহলে পরবর্তীতে আমরা নিচের এই জোন থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। তো আজকের দিনের জন্য এই জোনগুলোই হচ্ছে যে খুবই স্ট্রং জোন। এই জোনগুলো থেকে হচ্ছে যে বাই সেল করার ট্রাই করবেন সবাই। তো এই ছিল হচ্ছে যে আজকের টেকনিক্যাল অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত যে আজকের দিন আপনি বাই করবেন নাকি হচ্ছে যে সেল করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।